ভূঁইয়া সাহেব, আপনি ঢাকা দক্ষিণের মেয়রের শপথের গেজেট প্রকাশ করেন না কেন? দেশে তো এটা নিয়ে অনেক ঝামেলা হইতেছে।
বার্জিস, তুই দেখস না চট্টগ্রামে তাদের মেয়র অনেক ভালো কাজ করতে আছে, ফুটবল ফেডারেশনের সভাপতি, সারা বাংলাদেশে সুনাম বয়ে বেড়াইতেছে। এখন যদি আবার তাদের মেয়র শপথ নেয়, ভালো কাজ করে, মানুষ তো আমাদের দলকে আর ভোট দিবে না।
কি কন ভূঁইয়া সাহেব, তারা তো আপনিসহ আরও একজন উপদেষ্টার পদত্যাগ চায়, এটা কি করবেন?
বার্জিস, তোরা শুধু দেশে ফেসবুক, ইউটিউব দিয়ে বিভিন্ন সাইট খোল, খুললে শুধু বল নির্বাচন দরকার নাই, অবৈধ নির্বাচনের বৈধ মেয়র, এই ধরনের কিছু অপপ্রচার চালা। আর তাদের বিভিন্ন ছোটোখাটো নেতারা দুর্নীতি, চাঁদাবাজিটি ভালো করে প্রচার কর। এটা হলো তোদের দায়িত্ব, আরও যারা সংগঠন আছে।
ভূঁইয়া, তুই ঢাকা দক্ষিণ অফিস করস কেন?
বার্জিস, এখানে শুধু টাকা আর টাকা। দেখোস না আমার পিএস 311 কোটি টাকার দুর্নীতি করে ফেলছে অল্প কিছুদিনের মধ্যে। বার্জিস, তুই চিন্তা করিস না, আমাদের নোবেলজয়ী ডক্টর সাহেব আছে, ওনার হাত আমেরিকা পর্যন্ত লম্বা।
ভূঁইয়া, একটা কথা মনে রাখিস, বিএনপির কিন্তু একজন আপোষহীন নেত্রী আছে, হ্যাঁ, যে কোনো সময় অন্যায়ের কাছে আপোষ করে নাই এবং মাথা নত করে নাই। এটা চিন্তা করিস ভালো কইরা।
বার্জিস, এটা একটা চিন্তার কথা কইছত, কিন্তু তাদের লোক যেখানে যায় ওইখানে তো ভালো কাজ করতে আছে। তুই দেখ তাদের সমর্থিত কিছু উপদেষ্টা আছে, অর্থ উপদেষ্টা আছে, অ্যান্টনি জেনারেল আছে, এগুলো অনেক ভালো ভালো কাজ করতেছে। এখন তাদের লোক যেখানেই ঢোকে এখানে তো ভালো কাজ করতেছে। এরকম করলে তো আমরা নির্বাচনে একটা সিটও পাইতাম না। বার্জিস, তুই ছাত্রদেরকে নিয়ে তাদের বিরুদ্ধে ভালোভাবে জোরালো দুর্নীতিবাজ, চাঁদাবাজ এগুলার প্রচার করতে থাক। আর আমাদের কাছে তো প্রশাসন আছে, আমরা এটা দিয়ে যতক্ষণ ট্যাকেল দিয়ে রাখতে পারি, ঠিক আছে, এভাবে করতে থাক, যা কদিন নির্বাচনটা আটকানো যায়। ওদেরকে কোথাও কোনো কারণে ভালো কাজ করতে দিব না আমরা।